কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। আমি দীপক, তোমরা দেখছো Dipakpal Vlogs। ভিডিওর ইন্ট্রো দেখে তোমরা বুঝে গেছো কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজ আমরা যাচ্ছি বগুলার 51 কালী মেলাতে। ঠিক বগুলার পাশে স্টেশন রোড ধরে সোজা রেল লাইনের উপরে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বগুলার শ্মশান মেলায়। তো ফাইনালি গাইস, আমরা গুটি গুটি পায়ে মেলার ভেতরে ঢুকে যেখানে 51টি প্রতিমা আছে সেখানে চলে এসেছি। তো তোমাদেরকে 51টা প্রতিমা খুব সুন্দরভাবে তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করবে না। আর তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করবে, আর কেউ স্কিপ করবে না। চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবে, আর একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে ভিডিওটাকে অনেকের মাঝখানে আগিয়ে দেবে। আর একটাই কথা বলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। চলো দেখা হচ্ছে ভিডিও শেষে, ততক্ষণ তোমরা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, যদি তোমরা আসতে চাও তাহলে অবশ্যই চলে আসবে বগুলা ঠিক স্টেশনের পাশে যে শ্মশান কালী মন্দির আছে, এই শ্মশানের ঠিক পাশেই এই 51 কালী পুজো হয়। প্রত্যেক বছরের ন্যায় এবারও শুরু হয়ে গেছে পুজো। তাই তোমরা সবাই আসো, এসে দেখো, আশা করি প্রত্যেকের ভালো লাগবে এই মেলাটি।
তো গাইজ, আশা করি প্রত্যেকের ভালো লেগেছে। যদি প্রত্যেকের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবে। তো গাইজ, এখন এখানে মঞ্চ রেডি হচ্ছে, এখানে কবি গান শুরু হবে একটু পরেই।
A few moments later.
তো গাইজ, অনেকটা এদিক ওদিক ঘোরার পর ফাইনালি আমরা আবারও আসলাম মন্দিরের যে প্রাঙ্গণ সেখানে। তো সেখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর শ্রোতাগণ সামনে বসে আছে একটাই কারণে, কারণ এখানে কবি গান হচ্ছে, যে মঞ্চটা দেখতে পাচ্ছ এখানে। আর চলো, দেখতে পাচ্ছ আমাদের সাথে আছে সৌভিক ভাই। তো এখন আমরা আস্তে আস্তে মেলা থেকে বেরিয়ে স্টেশনে যাব, তারপর ট্রেন ধরবো, তারপর ওখান থেকে সোজা বাড়ি যাব। আর আমার তো মেলাটা প্রচুর প্রচুর ভালো লাগলো, আর তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলবে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ফেসবুক দেখলে অবশ্যই ফলো করে দেবে। তো গাইস, মেলায় গেলে না এই জিনিসটা উঠতে খুব ইচ্ছা করে, কিন্তু অনেকটা বড় হয়ে গেছি তাই এতে আর আমাদের উঠতে দেয় না। কিন্তু খুব মিস করি ছোটোবেলাটা এইগুলো দেখার পর। আর সবথেকে বড় কথা না, যখন এগুলো দেখি না খুব উঠতে ইচ্ছা করে। আমরা অনেকটা বড় হয়ে গেছি তার জন্য উঠতে পারি না। আর বাচ্চাগুলোকে দেখি আর মনে হয় যখন তখন যদি থাকতো তাহলে অবশ্যই আমরা উঠতাম আর তখন যখন ছোটো ছিলাম, মনে পড়ছে না তখন ছিল কি ছিল না। দেখো বাচ্চারা কি সুন্দর খেলনা আর মতো করে উপভোগ করছে, আর কি সুন্দরভাবে মানে আনন্দ করছে লাফিয়ে লাফিয়ে। তো চলো, ভিডিওটা যদি প্রত্যেকের ভালো লাগে তাহলে একটাই রিকোয়েস্ট তোমাদেরকে আবারও একবার, তো অবশ্যই একটা লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করবে। আর তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব আমাকে আগামী দিনে অনেক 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 বড় ফ্যামিলি করতে সাহায্য করবে। তাই তোমাদের সবাইয়েরই রিকোয়েস্ট, একটা ফলো এবং একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে আগিয়ে দেবে।
তো গাইস ফাইনালি আমরা বার্নপুর চলে এসেছি। তারপর এখান থেকে সোজা বাড়ি। তোমরা দেখতে পাচ্ছ ট্রেনটা এখনও দাঁড়িয়ে আছে, আশা করি খুব তাড়াতাড়ি সেরে দেবে। তারপর এখান থেকে সোজা বাড়ি।
তো হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজ আমি গেছিলাম বগুলার একান্নকালী মেলাতে, সেখানে প্রচুর ঘুরলাম। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখেছো। যদি ভিডিওটা প্রত্যেকের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবে। তো আশা করি ভিডিওটা প্রত্যেকের ভালো লেগেছে। যারা যারা দেখতে যেতে চাও অবশ্যই যাবে।